বারংবার বলেছি যে এই রাজ্য সরকারের মুখ এবং মুখোশ আলাদা চোর মমতার মুখ এবং মুখোশ দুটো সম্পূর্ণ আলাদা এদিকে চোর মমতা বাইরে মিটিং মিছিল করে বড় বড় ডায়লগ দিচ্ছেন যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন অথচ চোর মমতার সরকারকে রিপ্রেজেন্ট করে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে একটা বাক্য ব্যয় করলেন না যারা চাকরি হারিয়েছে তাদের সপক্ষে সরকারের শুধুমাত্র একটাই চিন্তা যে কিভাবে নিজেদের পিঠের চামড়া বাঁচানো যায় আর কি করে নিজেদের চোর গোটা চোর মন্ত্রিসভাটাকে মূল পয়েন্ট বারবার করে যে কুমিরের অস্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন বিভিন্ন সভাতে গিয়ে সেটা শুধুমাত্র নাটক মাত্র সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোষ মাত্র চাকরি যারা হারিয়েছে তাদের প্রতি ন্যূনতম ন্যূন্যতম বন্দ্যোপাধ্যায় নেই যদি থাকতো তাহলে রাজ্য সরকারের যিনি আইনজীবী বিপুল জনসমর্থন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেমন আছে সারা বাঁকুড়া জুড়ে যেভাবে রাস্তা তুদারে মানুষ পুষ্ট বৃষ্টি করেছে দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে আমি আপনাদের বলে দিতে পারি ঐতিহাসিক মার্জিন হবে বাঁকুড়া লোকসভা কারণ যে যিনি দাঁড়িয়েছেন ওদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কয়লা টয়লা নিয়ে অনেক কিছু নিয়ে তার নামও আছে মানুষকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে এমপির থেকে কাজ আনতে গেলে সার্টিফিকেট আনতে গেলে কোন ভদ্রলোকের বাড়িতে যাবেন না তিহার জেলে যাবেন এই সিদ্ধান্তটা মানুষকে নিতে হবে ঐতিহাসিক শোভাযাত্রা বাঁকুড়া শহরে আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে কয়েক দশক করেছে আজকে যে ভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়েছে আর আজকেই জয় পরাজয়ের যে বিধান সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে আর তার সঙ্গে সঙ্গে এই যে মনোনয়নের শোভাযাত্রায় আমি কি করেছি তাও আছে আমার কি ভিশন তাও আছে সবাইকে আমার অনেক অভিনন্দন সবার আশীর্বাদ চেয়ে আমি মনোনয়ন আছে এটা মাথায় আমাকে একজন বেঁধে দিয়েছে তিনি জয় ওখানে পুজো দিয়েছিলেন সেই পুজো দিয়ে ওই যে কাপড় সেটা আমাকে ঠিক যখন গাড়িতে উঠবো তার আগে এসে বেরে আজকের পর থেকে একদম আগেই দিয়েছি আরো জবরদস্ত হিন্দিতে বলে দিই ছোট করে আজ